Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকের এই ভিডিওটা করছি সন্ধ্যা থেকে। সন্ধ্যা বললেও ভুল হবে, সন্ধ্যার পরে আর কি, dinner এর টাইমে। তো আজকে আমার একদমই ভাত খেতে ইচ্ছা করছিল না, তো আমি ভাবলাম যে আলু পরোটা বানানো যাক। নর্মালভাবে আলু ভর্তা করেছি, যেভাবে পেঁয়াজ মরিচ দিয়ে করে ওভাবেই, আমি এক্সট্রা কোনো কিছু দেইনি। ওটাকে আমি ভালোভাবে ম্যাশ করে পরোটার মধ্যে দিয়ে একটা পরোটা, আলু পরোটার মতো বানিয়েছি। এভাবে করে মাঝে মাঝে যখন ভাত খেতে ইচ্ছা করে না বা অন্য কিছু খেতে ইচ্ছা করে পরোটা টাইপের, তখন আমি এভাবে বানিয়ে খাই। আলু পরোটাতে তো অনেক কিছু দিতে হয় আলুর ভিতর, আমি ওগুলো কিছুই দিইনি, ইচ্ছা করেই দেইনি, কারণ আমার মনে হচ্ছিলো ঝামেলা, এই জন্য আমি একদম ইজিভাবে বানিয়েছি। কিন্তু আমার খেতে মন চাচ্ছিলো, এই জন্য আমি হচ্ছে একটু ভিন্ন রকম করে আলু পরোটা খেলাম ভাত না খেয়ে। তো 2-3টার মতো বানিয়েছিলাম। এখানে তো রেডি আমার আলু পরোটা। আমি এটা আজকে খেয়েছি dinner এ। অ্যান্ড আমার এখানে বেঁচে গিয়েছিল, 3টা বানিয়েছিলাম, আরেকটা আমি রেখে দিয়েছিলাম। আমি পরের দিন মানে আজকে সকালবেলা এটা আমি এখন বের করলাম breakfast এর জন্য। এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটাকে আমি ভেজে নিব। এই যে আমার এটা রাতের চেয়ে এটা বেশি সুন্দর হয়েছে ভাজা, আমার কাছে মনে হচ্ছে বেশি মচমচে হয়েছে। তো আমি চা খাচ্ছিলাম, ইদানিং অনেক চা খাচ্ছি, জানি না কেন অভ্যাস হয়ে যাচ্ছে, মনে হচ্ছে রেগুলার একটু একটু করে চা খাই, না খাইলে মনে হয় ভালো লাগছে না। দেন দুপুরবেলা রান্না করতে চলে আসছি, কিন্তু আজকে আমি রান্না করব না, আম্মু রান্না করবে। তো মাংস বসাই দিয়েছে। আমি না মাংস জীবনে একবারই রান্না করছিলাম গরুর মাংস, সেটা আমি নিজেই খেতে পারিনি, মানে আমার ভালো লাগেনি আর কি, এই জন্য আমি এই রিস্ক আর নেই না। আম্মু বললো রান্না করো, আমি বললাম না থাক তুমি করো। তো আম্মু করতেছে, আপনারা সবাই পারেন, তারপর বলে দিই আমরা হচ্ছে সব একসাথে দিয়ে দিয়ে কষাই, হ্যাঁ আগে থেকে মশলাটা কষাই না গরুর মাংস রান্নার সময়। মাংস দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ দিচ্ছে, ও আগে হচ্ছে গরম মশলাগুলো দিল, সেটা হচ্ছে তেজপাতা, দেন কালো ফল, দারচিনি। এখন তো যে পেঁয়াজ দিল, এখন আদা রসুন জিরা বাটা দিচ্ছে, মাংস পরিমাণ অনুযায়ী দিচ্ছে, একটু বেশি পরিমাণ লাগে আর কি, এটা তো আপনারা সবাই জানেন। আর হচ্ছে এটা প্রেশার কুকারে রান্না করা হচ্ছে কিন্তু, চুলায় না, মানে এমনি পাতিলে না। আর লবণ দিয়ে দিল এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিচ্ছে, একেবারে সব কিছু দিয়ে নিবে, হ্যাঁ। আর আমরা কিন্তু ধনিয়া গুঁড়া খাই না, অনেকে খায়, আমরা খাই না এটা, তো এই জন্য আপনারা যদি খেয়ে থাকেন আপনারা এটাতে তো ইউজ করেনি। পরিমাণ মতো সব কিছুই একটু বেশি বেশি করে দিচ্ছে। আর গরুর মাংস একটু ঝাল হইলে মনে হয় ভালো হয় না। আর আমরা না এখানে একটু শুকনা মরিচও অ্যাড করেছি। শুকনা মরিচ হচ্ছে যেটা গোটাটা, এটা তো শুকনা মরিচের গুঁড়া দিলাম, শুকনো মরিচের গোটাটা ওটাও দিয়েছি, ওটা কেন জানি শ্যুট করিনি বা স্কিপ করে গিয়েছি। আর এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। আর আজকে মাংসও হচ্ছে বেশ পরিমাণ তেল ছিল আর কি।
তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে হবে। মাংস রান্না সবাই পারে, আমিও পারি, কিন্তু আমারটা কেন জানি ভালো হয় না, এই জন্য আমি বানাই নাই। তো আম্মু এখানে কষাচ্ছিল, আমি বারবার এসে খালি একটু দেখছিলাম, আমি শিখছিলামও যাতে আমারটা একটু ভালো হয়। তো এই তো মাংস রান্না হোক, এই পাশে দেখলাম যে পটল ভাজা করছে। পটলটা হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রাখা হয়েছে। আর এদিকে তো গরুর মাংস রেডি। আম্মু অনেকক্ষণ ধরে রান্না করেছে, 1.5 ঘন্টার মতো। তো এখন জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছিল। জিরা গুঁড়া গরুর মাংস না দিলে তো একদম মাংস অপূর্ণ থেকে যায়। তো এই যে গরুর মাংস হয়ে গেল। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার একটা শোপিস ছিল, এটা না চারপাশে সুন্দর রঙিন কাগজ ছিল, কোনো এক কারণে এটা ছিঁড়ে গিয়েছে বা ছিঁড়ে ফেলা হয়েছে। তো ভাবলাম এটাকে আজকে একটু ঠিক করা যাক। তো আমার কাছে যেহেতু আগে থেকে কালার পেপার ছিল, রেডটা একদম নেই, এর একটু হালকা রেড আছে, তো এটা দিয়ে মুড়িয়ে দিলাম। অ্যাটলিস্ট আগের চেয়ে তো একটু হলেও ভালো লাগছে, তাই না? আর এদিকে রঙ্গিলা তো অনেক ঘুম। তারপর সন্ধ্যাবেলা আজকে পেঁয়াজু বানাবো। আজকে ভাবলাম পেঁয়াজুটা একটু ভিন্নভাবে খাওয়া যাক। তো নর্মালভাবে যেভাবে পেঁয়াজু বানাই ওভাবে তো বানিয়ে নিলাম। তো এটার সাথে আমি তেঁতুলের চাটনি আজকে খাবো। তেঁতুলের চাটনি বলতে যেমন যে ফুচকার সাথে যে তেঁতুলের টকটা খাই, ওইটা আজকে বানিয়েছিলাম। আর এদিকে আমার পঞ্চপাণ্ডব রেডি, খাবে। ওরাও কিন্তু পেঁয়াজু খায়, ওদেরকেও পেঁয়াজু দিয়েছি, ওরাও খায়। এত বেশি দেই না, কারণ তেল জাতীয় তো, ওদের পেটে অসুখ হতে পারে। আচ্ছা, টকটা আমি বানিয়েছি কিভাবে, তেঁতুল দিয়েছি, লেবু দিয়েছি একটা, লবণ দিয়েছি, চিনি দিয়েছি, দেন হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি, দুইটা শুকনা মরিচ দিয়েছি অ্যান্ড গোলমরিচের গুঁড়া দিয়েছি। টকটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল। তো এখন কী করলাম, এই যে পেঁয়াজুটাকে আমি ভেঙে নিলাম, দেন শসা কেটে নিয়েছিলাম। আচ্ছা, শসা কাটাটা সুন্দর হয়নি আমি জানি, আমি এমনি নর্মালভাবে কেটেছি, আমি মানে একটু বড় বড় করে একটু সুন্দর করে আপনারা কেটে নেবেন, যদি আপনাদের আরও আপনারা অবশ্যই ভালোভাবেই কাটবেন। যাই হোক, আমি এখন এই যে টকটা দিয়ে দিলাম, অনেকগুলো টক দিয়েছি, দিতেই আসি দিতেই আসি, এত মজা ছিল টকটা। তো এই যে আমি তো খাওয়ার পর এখন চা খাচ্ছিলাম, আমার গলা একটু ব্যথা করছিলো, এই জন্য আদা চা করে দিয়েছিল আম্মু, তো এটাই খাচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সিম্পল ভ্লগ ছিল, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।